আমেরিকার একটি হোটেলের একটি ঘর প্রতি রাতে এক ইঞ্চি করে ছোট হয়ে যাচ্ছে। জানতে পেরে একজন লোক ভয় পেয়ে যায়। এর প্রমাণ হিসেবে সে জানালা থেকে একটি দড়ি নামিয়ে ঘরের দুই দেয়ালের মাঝখানে শক্ত করে বেঁধে দেয়। পরের দিন সকালে যখন সে ঘুম থেকে ওঠে, তখন সে দেখতে পায় যে সোজা দড়িটি এখন বাঁকানো। এটি স্পষ্টভাবে প্রমাণ করে যে ঘরটি সত্যি ধীরে ধীরে ছোট হয়ে আসছে। এটি দেখে ম্যাট ভয় পেয়ে যায় এবং দ্রুত তার জিনিসপত্র গুছিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে।
কিন্তু হাঁটা শুরু করার সাথে সাথে সে দেখতে পায় যে আগে যে সিঁড়িগুলি ছিল তা এখন অদৃশ্য হয়ে গেছে। সে ভেবেছিল যে হয়তো সে ভুল বুঝেছে, কিন্তু যখন সে অন্যদিকে গেল তখন সে সেখানেও কোনো সিঁড়ি খুঁজে পেল না। ম্যাট এখন সম্পূর্ণ ভয় পেয়ে গেল। তারপর সে হৃৎস্পন্দনের মতো কিছু শুনতে পেল। পরের স্ক্রিনে আলো জ্বলতে শুরু করল এবং সে বুঝতে পারল যে করিডোরের শেষে লুকানো দরজা রয়েছে, যেখান থেকে কিছু লোক বাদ্যযন্ত্র বাজিয়ে বেরিয়ে আসছে।
রান্নাঘরের পিছনে সাধারণত একটি নিরাপদ পথ থাকে, হয়তো সে তাদের সাথে বের হতে পারে। ম্যাটও নিজেকে একজন সার্ভিস কর্মীর ছদ্মবেশে রান্নাঘরে প্রবেশ করে, কিন্তু রান্নাঘরের ভেতরে যাওয়ার সাথে সাথেই সে হতবাক হয়ে যায়। পুরো রান্নাঘর ডিমে ভরে যায় এবং এই হোটেলে রান্নাঘরে কাজ করার জন্য এক বছরের চাকরি প্রয়োজন এবং সেই সময়ের মধ্যে কোনো ভুল ক্ষমা করা হয়নি। তারপর একজন কর্মচারী একটি ডিম ভেঙে ফেলে এবং সবাই ভয় পেয়ে যায়। ম্যানেজার এসে সেই লোকটিকে সরাসরি মাংস পিষানোর মেশিনে নিয়ে যায়। ম্যাটের এখন আর কোনো উপায় ছিল না এবং তাকেও সেখানে কাজ করতে হয়েছিল। শুরুতে কাজটি খুব ক্লান্তিকর ছিল, কিন্তু সে ভালো বিশ্রামের সময় পাচ্ছিল। কিন্তু তিন দিন পর ম্যাট আবার একই অদ্ভুত শব্দ শুনতে শুরু করে। সে আবার করিডোরে হাত বাড়িয়ে দূরত্ব পরিমাপ করে। এখন দেয়ালগুলি কাছে এসে গেছে। পরের দিন সে দেখতে পেল যে তার দুটি হাত দেয়ালে একসাথে স্পর্শ করতে পারে। সে তৎক্ষণাৎ রান্নাঘরের সবাইকে সতর্ক করার জন্য দৌড়ে গেল, কিন্তু তারপর একটি জোরে শব্দ হলো। এখন রান্নাঘরটিও খুব ছোট হয়ে গেছে এবং সবাই একে অপরকে ধাক্কা দিতে শুরু করেছে। ম্যাট এখন নিশ্চিত হয়ে গেছে যে কেবল ঘরটিই নয়, পুরো হোটেলটি সংকুচিত হচ্ছে। ম্যাট প্রধান রাঁধুনিকে এই কথাটা বলল, কিন্তু সে এটাকে ম্যাটের দোষ হিসাবে নিল। ম্যাট তার ব্যবস্থাপনার ক্ষমতার ওপরে মন্তব্যটি নিয়ে রাগে তাকে তিরস্কার করল। ম্যাট জোরে চিৎকার করে সবাইকে সতর্ক করে দিল যে যদি তারা এখান থেকে পালিয়ে না যায় তাহলে তাদের পিষে মেরে ফেলা হবে। কিন্তু মনে হচ্ছিল যেন সবার মগজ ধোলাই করা হয়েছে। প্রধান রাঁধুনির ইঙ্গিতে সবাই তাদের কাজে ফিরে গেল। রাঁধুনি এমনকি ভুয়া হার্ট অ্যাটাক হওয়ার ভানও করল এবং সবাই মিলে ম্যাটকে রান্নাঘর থেকে বের করে দিল।
ম্যাটকে নিজেকে পালানোর জন্য একটা পথ খুঁজে বের করতে হয়েছিল। তার মনে পড়ে গেল যে তার কাছে একটা পুরনো ছেঁড়া মানচিত্র আছে। হোটেলটি ছোট হয়ে আসছে বলে সে তার স্মৃতির উপর ভিত্তি করে হোটেলের একটি নতুন মানচিত্র তৈরি করতে শুরু করল। লোকেরা করিডোরে তাদের চেয়ার রাখছিল যাতে জায়গা বাঁচানো যায়। ম্যাট প্রতিদিন চিহ্ন তৈরি করতে শুরু করলো যাতে সে পথ ভুলে না যায়। তারপর একদিন তার সামনে একটি কুকুর এসে পড়ল। তার মনে পড়ল যে সে যখন হোটেলে এসেছিল তখন এই কুকুরটি তাকে একজন মহিলার সাথে ওপরে নিয়ে গিয়েছিল।
ম্যাট মজা করে বলল, তুমি কি পথ জানো? কুকুরটি সোজা এসে একটি দেয়াল কাটতে শুরু করল। ম্যাট সন্দেহ করল যে হয়তো এটি কোনো চিহ্ন। হঠাৎ সমস্ত আলো নিভে গেল এবং একজন বৃদ্ধ তার সামনে এসে হাজির হল। ম্যাট ভয় পেয়ে গেল। ম্যাট টর্চ তুলে আবার তাকে দেখার চেষ্টা করল, কিন্তু এখন বৃদ্ধ লোকটি অদৃশ্য হয়ে গেল। কয়েক সেকেন্ড পরে আলো ফিরে এলো এবং বৃদ্ধ লোকটি এখন করিডোরের অন্য পাশে দাঁড়িয়ে আছে। তাকে একটু অদ্ভুত এবং ভয়ঙ্কর দেখাচ্ছিল। ম্যাট তাকে মৃদুস্বরে জিজ্ঞাসা করল, তুমি কি চাও? কিন্তু বৃদ্ধ লোকটি কিছুই বলল না। সে কেবল সেখানেই দাঁড়িয়ে রইল। ম্যাট ভাবল যে সে সম্ভবত পাগল হয়ে গেছে এবং সেখান থেকে ফিরে আসার সাথে সাথেই বৃদ্ধ লোকটি তার সাথে এগিয়ে যেতে শুরু করল। ম্যাট এগিয়ে গেল এবং সেও পিছিয়ে গেল। ম্যাট পিছনে সরে গেল, তাই সে তার দিকে এগিয়ে যেতে লাগল। বিরক্ত হয়ে মাইক তার ঘরে ফিরে গেল এবং সেখানেই ঘুমিয়ে পড়ল। কিন্তু পরের দিন সকালে যখন সে ঘুম থেকে উঠল, বৃদ্ধ লোকটি তার বিছানায় শুয়ে আছে। মাইক আবার ভয় পেয়ে গেল, কিন্তু যখন সে দেখল যে বৃদ্ধ লোকটি কোনো ক্ষতি করেনি, তখন সে তাকে আস্তে করে জাগিয়ে দিল। এরপরে মাইক আবার করিডরটি চিহ্নিত করতে শুরু করল, যখন সে একটি ভাঙা জিনিস দেখতে পেল। সে ওয়ালপেপারটি খুলে দেখল যে দেয়ালের ভেতরে কিছু প্রাণী শিরা শিরার মতো হামাগুড়ি দিচ্ছে। তাদের মধ্যে বিদ্যুতের মতো একটা নড়াচড়া ছিল এবং তারা ক্রমাগত নড়ছিল। মাইক যখন সেখানে হাত রাখল, তখন তারা চমকে উঠল এবং পিছনে সরে গেল। এই দৃশ্য দেখে মাইক মারাত্মকভাবে বিরক্ত হল। সে একটি ধাতব প্লেট দিয়ে সেই জায়গাটি কেটে ফেলল। চিৎকারের শব্দ প্রতিধ্বনিত হওয়ার সাথে সাথে পুরো হোটেল কেঁপে উঠল। আলো জ্বলে উঠল, পাইপগুলি ভেঙে গেল। মনে হলো যেন ভবনটি ব্যথা অনুভব করছে। মাইক দ্রুতগতিতে ঘরে ফিরে এলো। সে বেরিয়ে আসার সাথে সাথে হোটেলের সামনের ডেস্ক থেকে বৃদ্ধা মহিলাটি তৎক্ষণাৎ সেই জায়গায় পৌঁছে গেলেন যেখানে মাইক একটি কাটা দিয়েছিল, এবং সে সেই মাংসের মতো জিনিসটিকে স্নেহের সাথে আদর করল। এখন কেউ মাইকের দরজায় ল্যাবরেটরি লিখে রেখেছে। মাইক দরজা খুলে দেখল যে হোটেলের সমস্ত বাসিন্দা তার ঘরে জড়ো হয়েছে, যেন এখন তারা নিশ্চিত যে মাইকই তাদের একমাত্র সুরক্ষা। কিন্তু যখন সবাই তাকে বিরক্ত করছিল, তখন মাইককে দরজার বাইরে করিডোরে ঢুমাতে হয়েছিল। সেখানে দেয়াল থেকে একটি ওয়ালপেপার নিজে থেকেই পড়ে গেল এবং চাদরের মতো তার উপর পড়ল। পরের দিন সকালে যখন ফোনটা বেজে উঠল, ঘণ্টা বাজল, মাইক দৌড়ে ঘরে ঢুকল। সে ভাবল হয়তো সে বেরিয়ে আসার কোনো উপায় খুঁজে পেয়েছে। কিন্তু ফোনটা ধরতে যে ছেলেটা সেখানে ছিল, সে বলল যে নম্বরটা ভুল এবং মাইকের কথা একেবারেই উপেক্ষা করে ফোনটা কেটে দিল। মাইক রেগে গেল, ফোনটা ধরল, কিন্তু ওপাশ থেকে কিছু শুনতে পেল না। রাগে সে ছেলেটিকে গালি দিল এবং তারপর একটা ঝাড়ু তুলে ঘর থেকে বের করে দিল।
মাইককে ঘর থেকে বের করে দেওয়া হলো। তারপর সে দরজার কাছে দাঁড়িয়ে দেখল ঘরটা আগের চেয়ে ছোট হয়ে গেছে। অনেক চেষ্টা করে যে হোটেলের মানচিত্রটা সে তৈরি করেছিল সেটাকেও ছিঁড়ে ফেলেছে। মাইক ক্লান্ত হয়ে পড়ে বিছানায় শুয়ে পড়ল। ঠিক তখনই ওপরের আলো ঘুরতে শুরু করল এবং সে সোজা পড়তে যাচ্ছিল। ঠিক তখনই একটা গোলাকার গর্ত খুলে গেল এবং সেখান থেকে সেই বৃদ্ধা মহিলা উঁকি দিয়ে বেরিয়ে এলেন।
তিনি জানতেন যে মাইক বেরোনোর পথ খুঁজছেন, তাই তিনি তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেন। কিন্তু মাইক এখন সম্পূর্ণ হতাশ এবং পরাজিত। তিনি বিড়বিড় করতে লাগলেন যে হয়তো বেরোনোর পথ এখানে, হয়তো এখানে নেই, হয়তো এখানে, হয়তো এখানেও নেই। বুড়ো কেউ স্বপ্নেও জানত না যে তার ঘরের আলমারির পিছনে একটি গোপন সুড়ঙ্গ আছে। সেই সুড়ঙ্গের ভেতরের দেয়ালগুলো মাংসের স্তরের মতো ছিল, যা ক্রমাগত কাঁপছিল, যেন এটি কোনো প্রাণীর পে। বুড়োকে অনেকক্ষণ ইতস্তত করল, কিন্তু তারপরও সাহস সঞ্চয় করে ভেতরে গেল, কারণ আর কোনো উপায় বাকি ছিল না। কিন্তু অবশেষে যখন সে আলোর রশ্মির কাছে পৌঁছালো, তখন সেখানকার দৃশ্য দেখে তার রক্ত জমে গেল। এটা কোনো উপায় ছিল না, বরং একটা ডিম ছিল, কিথুলুর ডিম।
তারপর সে পেছন থেকে দরজা ভাঙার শব্দ শুনতে পেল এবং অন্য সব অতিথিরা ছুটে ভেতরে ঢুকে পড়ল। ডিমের খোসা ভেঙে বেরিয়ে এলো এক বিশাল প্রাণী। বুড়োকে এর চোখ বড় বড় হয়ে গেল। এটি সেই দেবতা যার সম্পর্কে সে গুপ্ত বইয়ে পড়েছিল, একজন প্রাচীন দেবতা কিথুলু, যার মাথায় অক্টোপাসের মতো তাঁবু ছিল। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল যে পালিয়ে যাওয়ার পরিবর্তে বাকিরা হাঁটু গেড়ে বসে সেই প্রাণীটির পূজা শুরু করে।
ওলকে তখন ভয় পাননি, বরং একটি নতুন জীবনের জন্মের আধ্যাত্মিক অভিজ্ঞতা অনুভব করেছিলেন। যখন তিনি সেই ডিমের ওপর হাত রাখেন, তখন তিনি চথুলহুর চিন্তাভাবনা এবং অনুভূতি অনুভব করেন। তিনি এখন জানতে পারেন যে এই পুরো হোটেলটি আসলে একটি জীবন্ত জরায়ু, যা এই একটি ডিমের জন্ম দেওয়ার জন্য প্রতিদিন সংকুচিত হচ্ছে। বাকি পাগল অতিথিরা একে একে সুড়ঙ্গে প্রবেশ করে, ভেতরে তাদের পথ মারিয়ে, যা চথুলহুর জন্য ভয়াবহ যন্ত্রণার কারণ।
ওল্ডকে তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নেন এবং তার সমস্ত শক্তি দিয়ে চথুলহুকে বাঁচানোর জন্য সুড়ঙ্গ থেকে ডিমটি বের করে দেন। যখন তিনি আবার চোখ খুললেন, তখন তিনি নিজেকে সমুদ্রের গভীরে আবিষ্কার করলেন। চথুলহু তার পিছনে ছিলেন। তাকে তার তাঁবু দিয়ে জড়িয়ে ধরে তিনি তাকে সমুদ্রের আলোর দিকে নিয়ে গেলেন। এই ছবিটি, যা বাইরে থেকে একটি দানব হোটেলের গল্প বলে মনে হচ্ছে, আসলে আমাদের জীবনের সত্য কথা বলে। কল্পনা করুন, আপনি একটি অদ্ভুত হোটেলে আছেন। প্রতিদিন করিডোরগুলি সংকুচিত হচ্ছে, ঘরটি ছোট হয়ে আসছে।
কিন্তু সবাই বলে যে এটি স্বাভাবিক। আপনি সাহায্য চান, কেউ শোনে না। তুমি যখন বেরিয়ে যেতে চাও, কেউ তোমাকে পথ বলে না। এটা আমাদের দৈনন্দিন জীবনের মতো। আমরা ভাবি যে আমরা আমাদের চাকরি বদলাবো, আমরা আমাদের শহর বদলাবো, সবকিছু ঠিকঠাক হবে। কিন্তু বাস্তবে সর্বত্র একই ব্যবস্থা, একই চাপ এবং সবচেয়ে ভয়াবহ বিষয় হলো, বাকিরা এই শ্বাসরোধকে স্বাভাবিক হিসাবে মেনে নিয়েছে। যখন শেষ পর্যন্ত প্রকাশ পায় যে এই পুরো হোটেলটি একটি জীবন্ত জরায়ু যা একটা রাক্ষসী ব্যবস্থার জন্ম দিচ্ছে, তখন আমাদের এটাও ভাবা উচিত যে আমরা প্রতিদিন আমাদের কঠোর পরিশ্রম দিয়ে কোন চথুলুকে লালন পালন করছি।